আলতালেছে পিতা সায়া ব্লাউজের খোল রাখবে পিতা রাখবে নাকি আলতালেছে পিতা।
ও তাই তো, আমার তো বর্ষা মাথায় ফেরিওয়ালা আসলো, ওর অনেক কিছু দরকার। দেখি দেখি এই দেখি। ও ফেরিওয়ালা দাদা, আমাদের বাড়ি একটু আসেন না।
তাই তো, এই বাড়িতে যেন কোন বৌদি আমার ডাক দেছে, বৌদি মনে হয় নেবে না অনেক কিছু। দেখি সঙ্গে তো আমি অনেক কিছু নিয়ে এসেছি, যে নেই কিনা। ও বৌদি কোথায় তুমি, কোথায়?
ও দাদা, তাহলে তুমি আইসাও, আমাকে বারান্দায় এসে বসো, দেখি কি কি নিয়ে আইসাও একটু দেখাও। নাও দাদা আইসাও, এই নাও বসো, দেখি কি কি নিয়ে আইসাও একটু দেখাও।
হ্যাঁ বৌদি আইলাম। আচ্ছা আচ্ছা বৌদি দেখাচ্ছি, অনেক কিছু নিয়ে আসছি বৌদি, অনেক কিছু। বৌদি এই দেখেন আলতা আছে,
হ্যাঁ আমার তো আলতা লাগবে, দেন দেন দেখি দেন, আর কি কি আছে বের করেন।
ধরেন ধরেন। বৌদি সে লেস ফিতা আছে,
ওটা দেন দেখি চুল বাঁধবো,
বৌদি পাউডারও আছে।
দেন পাউডারটাও রেখে দিই।
তাই তো এক জায়গায় তো মেলা মাল বিক্রি করে ফেলাইস, মাল তো আমার আরো আছে, সে কটা নেই কিনা শুনিয়ে দেই, যদি ওয়ালি হইলো না আলি না আইলো, পছন্দ হলে নেবে না আলি নেবে। ও বৌদি আরো আছে আমার কাছে
কি আছে দাদা তাহলে তো দেখান তো দেখি।
সায়া ব্লাউজ খোল।
এই আজরা বিটা বলে কি?
আরে শোনো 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 বৌদি, সুই পাশাপাশি সুই, Korea সুই।
হ্যাঁ C C C C, হ্যাঁ সি সি সি, আজরা বিটা বলে কি?
হ্যাঁ বৌদি আসো, কোরিয়া সুই।
ও ঠাকুর আচ্ছা আজরা বিটা বলে কি? ও ঠাকুর ঠাকুর বাইরো, ওই ফেরিয়ালা বিটা আমার কি করছে আদে বাইরো।
ওরা আসতে দেখ কি আছে,
আইসার না বিটা আজরা বিটা তোর আজকে আইসা নুক আমার ঠাকুর।
কি আছে বৌদি, কি আছে,
ওই বিটা আমার কি করছে, শিগগির তো দাদা দেয় নিয়ে আয় দৌড়িও।
কি কয়েছে দেখ কি কয়। তুমি জানি কে তোমার বৌদিরা কি কয়েছিস? দাঁড়া আমার দাদা দেই নে, তুই তুই এর বয় কি করবে? ও দা ও দা সব করিয়ে গেল, খুলিয়ে গেল, বেরিয়ে গেল, সব করিয়ে খুলিয়ে গেল। ও দা তুমি এর গাছ কাটবে, শিগগির আসো। ও দা তুমি গাছটা আর গাছ কাটতে ফেলা, থো থো থো, ও সব করিয়ে গেল, বেরিয়ে গেল, খুলিয়ে করিয়ে গেল, শিগগির আসো, শিগগির আসো।
ওরে ওরে ঠান্ডা হতে কি আছে একটু ভালোভাবে কথা শুনিয়ে নি। এ দাঁড়া দাঁড়া, আট দিন আট দিন কি আছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, কি আছে তো বৌদুর কেবল বাড়ি।
করিয়ে গেল।
এই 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 কি আইছে?
আচ্ছা, ওই বিটা আমার কি কয়েছে?
এই কি আইছে? কি কইছে?
কয়েছে কি সারা ব্লাউজ খোল। ও বৌদি আসো, পাশাপাশি শুন করি আর শুই আমার শেষ করে আছে।
এই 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 দশ দিন ও কইছে
ও ভাই, ও ভাই, শোনো, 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 ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, শোনো, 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 শোনো। ও ভাই, ওরে বাবা রে,
ভাই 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 দাদা দাদা ভাই ভাই কি কষ্ট দেয় শুনে দে, কি দাদা শুনে দে।
ও ভাই, ও ভাই, তোমরা তো না জানিয়ে না শুনিয়ে আমাকে এই বড় মারলে। এ আল্লাহ তোমাকে,
ওই বিটা আমার কয়েছে,
এই কি আইছে কি আইছে? ওই তো বললো যদি চাইছি
আমি না না আমি শুতে চাইনি।
কয়েছে বিটা আমার কয়েছে।
আসো আসো বৌদি শুই দয়া পিলো স্কুল তো কইছি।
ওরে ওই বিষয়টা তা না, বিষয়টা আছে আমার ব্যাগটা তো আমি করছি, আমার ব্যাগটা দাও।
ব্যাগটা ব্যাগ ব্যাগটা নিয়ে।
এই দেখো, এই আমি কইছি কি ও বৌদি, সায়া ব্লাউজ কোল, সায়া বলে বালসির কোল, এই যে বিটিতে, এই যে বিলাস, এই যে বিলাস, এই বিলাস, এই যে সায়া, এই যে সায়া, এই যে বালসির খোল, তাই কইছি সায়া ব্লাউজ বালসির খোল। আমার ক্ষতিটা দেও, আমার ক্ষতিটার মধ্যে রয়েছে।
এই বউ খুঁজেটা দেয়া দি। এই বিটাটা কি করতে ভালো রে।
আর এই দাও কোরিয়ার সুই, এটাই চাও, এই সুই পাশাপাশি সুই, পাশাপাশি সুই দাও দিন। এই পাশাপাশি সুই, এই সুইটা তৈরি হয়েছে কোরিয়াতে, তাই কইছি কোরিয়ার সুই। তোরা না জানিয়ে না
আরে বাবা বলতে পারি কোয়া ভুল হয়ে গেছে ওকে। বুঝতে পারি
তোমাকে আল্লাহ বিচার করবে, বিচার করবে।